দেখো, আমার বান্দা বলতেছে আমি আল্লাহ বলে রহমান, আমি আল্লাহ বলে রহিম, আমি আল্লাহ বলে গফফার, আমি আল্লাহ বলে সাত্তার। আদর সন্তান কাছে বসে বসে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। এই তেলাওয়াতের বিনিময় আমি আল্লাহ সাকরাতের কষ্ট মাফ করে দিছি। আর জোরে কেন সুবহানাল্লাহ। কোরআন পড়তে ভালো লাগে না? হ্যাপি, তোমাকে আমি ভালোবাসি। কোরআন পড়েন, কোরআন পড়ে তারা দুনিয়াতে লাভবান। তাহলে বোঝা গেল কোরআন পড়া দরকার আছে কি নাই? আটটু জোড়া আছে কি নাই? তাহলে কোরআন পড়ন লাগবো নি? লাগবো নি? কোরআনের ফজিলত বিরাট বড় ফজিলত। এক লোকের হইল তিন ছেলে, কইতাম নি কইতাম নি কইতাম নি? আরো সামনে তো বিরাট বড় ঘটনা। তাকায় দেখুন, এক লোকের হইল তিন ছেলে, আরেকটা হইল লেংডা। ইটার লইছে কজন? চারজন। কি হইছে? একটার বানাইছে ইঞ্জিনিয়ার, একটার বানাইছে মনে করেন ডাক্তার, একটার কৃষক, আর।